আমার তো স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই বাবু। কেউ নেই? কেউ নেই যখন ভিক্ষা করো কেন? কেউ নেই যখন ভিক্ষা করে তুমি কি করো? এই যে সব পাও, নিয়ে কি করো তুমি? আমার স্ত্রী পুত্র পিতামাতা কেউ নেই, কিন্তু আমার ঘরে যে একজন বসে আছে। কে? কে আছে তোমার ঘরে? আমার ঘরে আছে গিরিধারী।
গিরিধারী, ও গো গিরিধারী।
আমার ঘরে আছে গিরিধারী, তার লাগি ভিক্ষা করি।
আমার ঘরে আছে গিরিধারী, আমি তার লাগি ভিক্ষা করি।
তারপর কি করি জানো বাবু? কি করো? তারে সেবা দিয়ে পাই গো প্রসাদ।
সেবা দিয়ে পাই গো প্রসাদ।
তারে সেবা দিয়ে পাই গো প্রসাদ।
সেবা দিয়ে পাই গো প্রসাদ।
এই তো আমার বৃত্তি। আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি।
বাবু গো, আমি হলাম দীন ভিখারি। বাবু গো, আমি হলাম, আমি হলাম, আমি হলাম দীন ভিখারি।
তুমি ভিক্ষা করে গিরিধারীর সেবা দাও। দাঁড়াও, এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। তুমি দাঁড়াও, যাবে না কিন্তু, এখানেই দাঁড়াবে তুমি, আমি এক্ষুনি আসছি। ছুটতে ছুটতে লালাবাবু জমিদারি ঘরের মধ্যে প্রবেশ করে একটা বড় পোটলা বেঁধেছে, আর ওই ভারী বড় পোটলাটা নিয়ে এসে ধরেছে। এই নাও, এই নাও, ধরো, ধরো। বাবু, এর মধ্যে কি আছে? এর মধ্যে অনেক সোনা দানা, মণি মোহর, রত্ন, অনেক অনেক অর্থ আছে। নাও, নাও, ধরো। বাবু, আমি তো আপনার কাছে এক মুষ্টি ভিক্ষা চাইলাম। সোনা দানা ধন ঐশ্বর্য আমার নিয়ে কি হবে? প্রকৃত ভিখারি এদেরকে বলে।
এখন অনেক ভিখারি আছে আপনার দরজায় আসবে আর এসে বলবে 10 টাকা 20 টাকা নিন, বলে না? হ্যাঁ, নেবে না? না, ভিখারিরাও বুঝে গেছে। হরিবল হরিবল। আমাদের ওই পাশের গ্রামে একজনকে ধরেছে, কি বলছে জানো? আসছি প্রোগ্রামে বেরোচ্ছি, খুব ঝামেলা হচ্ছে। কিসের ঝামেলা? বলছে একজন ভিখারিকে ধরা হয়েছে, তাকে জিজ্ঞেস করা হচ্ছে তার বাবা কটা। বলে কেন? বলে আর বলবেন না, আগের সপ্তাহে আগের মাসে এসেছিল, তার বাবা মারা গেছে, এ মাসেও তার বাবা মারা গেছে, তার কটা বাবা জানতে হবে তো কতবার আসে। ভিখারি চেনা বড় মুশকিল। আজকে ভিখারি এসেছে এক মুষ্টি ভিক্ষা করতে, লালাবাবু তাকে ধন ঐশ্বর্য দিচ্ছে, কিন্তু তবুও তিনি বলছেন যে আমি এক মুষ্টি ভিক্ষা চেয়েছি, সোনা দানা আপনার কাছে আমি চাই না। লালাবাবু বলছেন, আহ, তুমি তো ভারী বোকা। কেন? তুমি জানো এই ঐশ্বর্য, এই ধন ঐশ্বর্য নিলে, এই সম্পদ নিলে তোমার কি হবে? কি হবে আমার? তুমি আমার মতো জমিদার হয়ে যাবে, আমার মতো ধনী হয়ে যাবে, তোমাকে আর দরজায় দরজায় ভিক্ষা করতে হবে না, তুমি যা চাইবে তাই করতে পারবে, অনেক আরামায়েশে থাকবে তুমি, তোমার গিরিধারীর সেবা অনেক ভালো করে হবে। নাও ধরো। কিন্তু আবার কিন্তু আমি কিন্তু তোমার কোনো কিন্তু শুনবো না, ধরো বলছি। জোর করে লালাবাবু ওই অর্থের বোঝাটা ভিখারির মাথায় তুলে, যেই না মাথায় তুলে দিয়েছে, ভিখারি আর কিছু বলতে পারছে না, নিস্তব্ধ হয়ে গেল। ভিখারি আনমনে যেন লালাবাবুকে প্রণাম নিবেদন করলেন, প্রণাম নিবেদন করে তিনি চলে গেলেন। লালাবাবু দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিখারি চলে যাওয়াটা তিনি দেখছেন। আর এদিকে ভিখারি যে চলে যাচ্ছে, কিছুটা দূরে গিয়ে তিনি এদিক ওদিক তাকিয়ে দেখছেন কেউ কোথাও আছে কিনা। এদিক ওদিক তাকিয়ে যখন দেখলো চারিপাশে কেউ, এদিক ওদিকে যখন কাউকে দেখতে পেল না, মাথার মধ্যে থেকে ওই অর্থের বোঝাটা নামালো, নামিয়ে কি যেন চিন্তা করলো, আর কি যেন চিন্তা করে পাশে থাকা জলাশয়ে সজোরে নিক্ষেপ করে দিয়েছে। আর যেই না নিক্ষেপ করেছে, লালাবাবু পেছন থেকে দেখতে পেয়ে চিৎকার করে বলে উঠলেন, ভিখারি,
ওরে ভিখারি,
এত বড় স্পর্ধা তোমার,
বলো বলো ওরে ভিখারি,
এটা তুমি কি করলে? তোমাকে আমি কত ভালোবেসে অর্থ দিলাম, আর তুমি সেটা সজোরে জলের মধ্যে নিক্ষেপ করে দিলে। তুমি জানো যে অর্থটা তুমি জলের মধ্যে নিক্ষেপ করেছো, ওই অর্থ উপার্জন করতে হলে কত কষ্ট করতে হয়, কত পরিশ্রম করতে হয়, তার বিন্দুমাত্র ধারণা তোমার আছে?
আমি ফেলতে চাইনি। ফেলতে চাইনি মানে? আমি সচক্ষে দর্শন করলাম তুমি জলের মধ্যে নিক্ষেপ করে দিলে, আর তুমি এখন বলছো আমি ফেলতে চাইনি। বাবু আপনি বলুন, আমি বলবো পরে, আগে আপনি বলুন, এ জগতে ধনী হতে কেনা চায়? অমা ধনী হতে কেনা? অমা ধনী হতে চাও? কতটা ধনী হতে চাও? যতই না বলো বিশ্বাসযোগ্য নয় কথাটা। রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশে বড় বাড়িটা দেখলে একবার হলেও মনে সাজ জাগে, এমন একখানা যদি আমার হতো। ট্রেনে বাসে অফিস যাওয়ার সময় প্রাইভেট কারটা দেখে মনে হয় এমন যদি একখানা আমার থাকতো, কে আর এমন করে কষ্ট করে অফিসে যেত। মনে হয়, মনে হয়, মনে হয়। বাবু জীবনে কোনোদিন, জীবনে কোনোদিন কারোর অর্থ দেখে আমার মনে ওই অর্থ পাওয়ার বাসনা জাগেনি। কোনোদিন আমার মনে ধনী হওয়ার স্বাদ জাগেনি। জানো বাবু, তুমি যখন ওই অর্থের বোঝাটা মাথায় তুলে দিলে, হঠাৎ যেন আমার শরীরটা কেমন ভারী হয়ে গেল, আর আমার মনের মধ্যেও ওই ধনী হওয়ার স্বাদ জেগে গেল। কিন্তু বাবু, এ জগতে ধনের ভিখারি নয় গো আমি, ধনের ভিখারি নয়।
আমি ধনের ভিখারি নই গো বাবু, ধনের ভিখারি নই, আমি ধনের ভিখারি নই।
নিতাই গৌর হরি বল হরি বল। আমি ধনের ভিখারি নই বাবু, কিন্তু জানো বাবু, এই ধন এমন জিনিস, যদি কারোর একবার মাথার মধ্যে বেঁধে বসে, তার মধ্যেও লোভ আসে। তাই আমিও তো ধনী হওয়ার স্বাদ যখন মনে জাগলো, তখন আমার মনে আনন্দ হলো, আমিও ধনী হব, ধনী হব। তাই আনন্দ করে এই মাথার মধ্যে বোঝা নিয়ে আমি চলে যাচ্ছিলাম। হঠাৎ করে পাশ থেকে কে যেন আমাকে ডেকে বলল, ভিখারি, তোরও আবার ধনী হওয়ার স্বাদ জেগে গেল না? তুইও কি আবার লালার মতো জমিদার হতে চাস? কেন রে? তোর ভিক্ষা করা অন্যে আমি বড় ভালো আছি।
তুই ভিক্ষা করে জানিস, যা সেবা দিস আমাকে, তাই আমি পরম আনন্দে সেবা করি। আমি তো কোনোদিন তোর কাছে রাজভোগ, দামি পোশাক, বড় মন্দির চাইনি। ভগবান যদি বড় মন্দির চাইতো, ভগবান যদি দামি পোশাক চাইতো, ভগবান যদি চাইতো রাজভোগ সেবায় দাও, তাহলে ভগবান তো বড় লোকের হতো। কিন্তু না গো, ভগবান যে বড় লোকের নয়। ভগবান যদি বড় লোকের হতো গো, তাহলে তো দুর্যোধন স্বর্ণ পাত্রে 56 ভোগ সাজিয়ে কৃষ্ণকে সেবা দিয়েছে, দিয়ে তো ছিল, ভগবান কি সেবা নিয়েছিল? ভগবান সেবা নেয়নি। ভগবান সেবা নিল কোথায়? একজন স্বর্ণপাত্রী 56 ভোগ সাজিয়ে রাজকীয় সেবা দিয়েছে ভগবানকে, আর একজনের ঘরে একটা চালের দানা নেই, সেই হত ভিখারি বিদুরের ঘরে গিয়েছে ভগবান। যে দিল তার নিল না, যার নেই তার ঘরে গিয়ে বলে, ও পিসিমা, পরাশরী মাকে বলছে, ও পিসিমা কিছু সেবা দাও বড়। পরাশরী মা কাঁদছে আর বলছে, ওরে কৃষ্ণ, এ জগতে কতজনা ভক্ত ক্ষীর ছানা নবনী সাজিয়ে নিয়ে তোকে সেবা দেওয়ার জন্য বসে থাকে, আর আমি এমন হত ভিখারিনী, আমি তোকে, তুই আমার ঘরে এলি, আমার সেবা দেওয়ার কিছু নেই। তোমার ঘরে যা আছে তাই না হয় দাও আমায়। কি দিল? পোকা লেগে যাওয়া খুদের অন্ন আর কলার খোসা। ভগবান পোকা লেগে যাওয়া খুদের অন্ন সেবা করলো, কলার খোসা সেবা করলো, তবু দুর্যোধনের অহংকারের অন্নের দিকে ঘুরেও তাকালো না ভগবান। তাই উনি ভিখারি। যার ঘরে অর্থ থাকে তার ঘরে অহংকার থাকে, আর যার ঘরে অহংকার থাকে তার ঘরে দয়াময়।
হে গোবিন্দ, তোমার অহংকারের অর্থ যদি বাবু আমি নিই, আমি তো অহংকারী হয়ে যাব। আর আমি যদি অহংকারী হয়ে যাই, আমার গোবিন্দ আমাকে ছেড়ে চলে।
ও হে দয়াময়, ও হে, ও হে কৃপাময়, ও হে করুণাময়, ও দয়া।
আর আমি অহংকারী হয়ে গেলেই তো আমার গোবিন্দ আমাকে ছেড়ে চলে যাবে। তাই বাবু, তুমি তো ধনী, তুমি তো জমিদার, তোমার স্ত্রী পুত্র পরিজন দাস দাসী অনেকে আছে, আমার কেউ নেই, আমার গিরিধারী ছাড়া কেউ। তাই তোমার অর্থ নিলে আমার গিরিধারী যদি আমাকে ছেড়ে চলে যায়, আমি একা থাকবো,
ও হে গিরিধারী, ও হে গিরিধারী, বলো বলো গো গিরিধারী।
আর আমি থাকবো কেমন করে? আমি সারা জীবন ভিখারি থাকতে পারবো, কিন্তু গিরিধারীকে ছাড়া থাকতে পারবো না। এরা তো ভক্ত গো, আমরা তো ভক্ত হতে পারি, আমরা তো ধন ঐশ্বর্যের পেছনে ছুটেছি। আর আমি তো আগেই বলেছি বাবা যে কৃষ্ণ ধনে ধনী একবার হয়ে যায়, এই জাগতিক জগতের কোনো ধনই তাকে আর বশ করতে পারবে না। ফেলে দিয়েছি আমি, আমাকে ক্ষমা করো, আমি ফেলে দিয়েছি গো বাবু, তোমার অর্থ ফেলে দিয়েছি। আমি ভিক্ষা করে ভালো আছি। আমার গিরিধারী আমার কুড়ে ঘরে যদি ভালো থাকতে পারে, আমার গিরিধারী যদি আমার পর্ণ কুটিরে সুখে থাকে, আমি কেমন করে রাজপ্রাসাদে থাকি? যে আমাকে এমন সুন্দর মানব দেহ দিয়ে পৃথিবীতে পাঠালো, সে যদি পর্ণ কুটিরে ভালো থাকে, আমি তো তার চরণের দাস, তাহলে আমার ধনী হয়ে কি হবে? আমি বড় সুখে আছি বাবু, আমি বড় সুখে।
শুধু আমার জীবনে একটাই প্রার্থনা, বাবু আমাকে ধন দিতে হবে না, যদি দেওয়ার হয় তুমি এইটুকু আশীর্বাদ করে দাও, যেন চিরজীবন আমি এমন ভিখারি থাকতে পারিনি। তাই গৌর হরি গৌর হরি,
হরি বল হরি বল হরি বল।
যেন সব দিন আমি এমন ভিখারি থাকতে পারি, গোবিন্দের চরণ সেবাটা আমি করতে পারি। আসি বাবু, আমার গিরিধারীর জন্য এখনো ভিক্ষা করা হয়নি। আমাকে ওই এক মুষ্টি ভিক্ষা না করে নিয়ে গেলে আমি সেবাটা দেবো কেমন করে? আমি আসি। ভিখারি তো চলে গেল, লালাবাবুর দুটো নয়ন দিয়ে অশ্রু বাড়ি নেমে এলো। আচ্ছা, কি বলে গেল? যার অর্থ থাকে তার অহংকার থাকে, আর যার অহংকার থাকে তার ঘরে গিরিধারী থাকে না। আমার এত বড় জমিদারি বাড়িতে ভগবান নেই, ভগবানকে ছাড়া থাকার থেকে ভিখারি থাকা ভালো, এই কথাটা চিন্তা করছে। আমা এক ভিখারি এসে লালাবাবুকে ঘর ছাড়া করেছিল, তাই তো 1000 টাকা দিয়েছিল বলে তো বাড়ি ছাড়তে হয়েছে। আর এক ভিখারি এসে মনটা নিয়ে চলে গেল। লালাবাবু ঘরে তো ফিরে এলেন, কিন্তু লালাবাবুর মনটা আর ওই জমিদারিতে ফিরল না, মনটা রয়ে গেল গোবিন্দ সেবায়। যে আমি জমিদার, তাহলে আমার কোনোদিন ভগবানের দর্শন হবে না, আমার অহংকার আছে, আমার কোনোদিন গোবিন্দ কৃপা হবে না। ইতিমধ্যেই লালাবাবুর একমাত্র একদম অন্তরঙ্গ বন্ধু, যার নাম জগৎ শেঠ, সে করেছে লালাবাবুর নামে হাইকোর্টে মামলা, সম্পত্তির জন্য, সামান্য একটা জমির জন্য। আরো মন খারাপ হয়ে গেল, যাকে এত ভালোবাসি, যে বন্ধুর জন্য আমি প্রাণ দিতে পারি, সেই বন্ধু আমার নামে সামান্য জমির জন্য মামলা করে দিল। ছি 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 ছি। তা মামলা যখন হয়েছে যেতে তো হবে। মামলার তারিখ পড়েছে, লালাবাবু মামলায় চলে গিয়েছে, ফিরে এসেছে, সন্ধেবেলা বাড়ি ফিরছে। আর সন্ধেবেলা বাড়ি ফিরেছে যেই না, বাড়ি ফিরে দেখছে লালাবাবুর যে ঘরে একটা 7 বছরের বাচ্চা মেয়ে কাজ করত, কাজের মেয়ে, দাসী।
জমিদারদের দাসী থাকে না? মেয়েটার বয়স 7 বছর, মেয়েটার নাম সুমতি। সন্ধ্যের বেলা বাবুর ঘরটা পরিষ্কার প্রতিদিন করে, প্রতিদিন সুন্দর করে বাবুর বিছানাটা পেতে দেয়। লালাবাবু যে পালঙ্কটায় শয়ন করতেন, পালঙ্কটা ছিল সম্পূর্ণই সোনা। সোনার পালঙ্কের ওপর নরম বিছানা পাততে গিয়ে গোবিন্দের কি লীলা, আজকে সুমতি মনে মনে চিন্তা করছে, বাবু বাড়িতে নেই, প্রহরীদেরকেও আশেপাশে দেখা যাচ্ছে না, না জানি প্রতিদিন এই বিছানাটা আমি পেতে দিই, কিন্তু কোনোদিন শোয়ার সৌভাগ্য এর মধ্যে হয় না। আজকে যখন বাবু নেই একটু শয়ন করে দেখি। আরে যেই না সুমতি এই কথা ভেবেছে, যেই না শয়ন করেছে, কি হবে গো মা? সারাদিন পরিশ্রম করার পর যদি একটু নরম বিছানা পাওয়া যায় কি হয়? হ্যাঁ, তোমাদের ঘুম পাচ্ছে? সুমতি কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। আর লালাবাবুর শরীরটা ভালো লাগছে না, মেজাজটা ঠিক নেই, মামলায় যেতে হয়েছে, মন খারাপ, বন্ধু মামলা করেছে, শরীর ভালো নয়, মন ভালো নয়, মেজাজ ভালো নয়। তারপরে সে যেই না প্রবেশ করছে নিজের শয়নকক্ষে, একটু বিশ্রাম নেবে বলে দেখছে দাসীটা তার সোনার পালঙ্কের ওপর শুয়ে আছে। নিজেকে স্থির রাখতে না পেরে অমনি চিৎকার করে উঠলেন, এত বড় স্পর্ধা তোর, দাসী হয়ে মালিকের বিছানায় ঘুমোস? ওরে প্রহরী কে কোথায় আছিস, ছুটি আয়, ধরে নিয়ে যাই কে, আর ধরে নিয়ে গিয়ে 30 ঘা বেত্রাঘাত কর, বুঝিয়ে দে দাসী হয়ে মালিকের বিছানায় ঘুমোলে তার কি শাস্তি হতে পারে। ওমা, ওই 7 বছরের মেয়েটাকে 30 ঘা বেত্রাঘাত করলে মেয়েটা আর বাঁচবে? শাস্তি ঘোষণা হয়ে গেল। সুমতি বিছানার ওপর দাঁড়িয়ে ভয় থরথর করে কাঁপছে, আর কাঁপতে কাঁপতে একবার হাসছে, একবার কাঁদছে। তুই একবার হাসছিস, একবার কাঁদছিস, আমার সঙ্গে মস্করা করছিস, তোর মনে হচ্ছে আমি তোর সঙ্গে মজা করছি? মজা করছি না বাবু, আমি মজা করছি না। মজা করছিস না, তুই হাসলি কেন? বাবু, আমি আপনার দাসী আর আপনি আমার মালিক, আর মালিকের বিছানায় ঘুমোনোটা দাসী হয়ে অপরাধ। অপরাধ আমি করেছি, আর সেই অপরাধের জন্য আমি শাস্তিও পেয়ে গেছি। এই বিচার দেখে আমি হাসছি। সবার তো বিচার হবে, আমারও যে বিচারটা হয়ে গেল এত তাড়াতাড়ি, এটা দেখি হাসছি। হাসছিস? তা তুই তাই হেসে থাকিস, হ্যাঁ তুই আবার কাঁদলি কেন? কিরে হাসলি কেন তো বললি, বল এবার কাঁদলি কেন? তুই কাঁদলি কেন?
তুই কাঁদলি কেন?
কাঁদলি কেন?
কাঁদলি কেন?
বলে বলে ও সুমতি,
কাঁদলি কেন? বল বল ও সুমতি কাঁদলি কেন?
বল বল ও
ও সুমতি কাঁদলি কেন?
কি হলো বল, বল কাঁদলি কেন? ওটা তো আমি বলতে পারবো না। বলতে পারবো না মানে? হাসলি কেন বলতে পারবি, কাঁদলি কেন বলতে পারবি না? বল, তোকে আজকে বলতে হবে। বল বল, কাঁদলি কেন বল। বাবু, আমি যদি আমার কান্নার কারণটা বলে দিই তুমি কেঁদে ফেলবে না তো? না না না, আমি কাঁদবো না। বল কেন কাঁদলি? তুমি তো আমার মালিক, আমি তোমার দাসী। আর দাসী হয়ে 10 মিনিট এই সোনার পালঙ্কটায় ঘুমোলাম বলে, হ্যাঁ আমি অপরাধ করেছি, 10 মিনিট ঘুমালাম বলে 30 ঘা বেত্রাঘাতে শাস্তি হয়ে গেল। ভালোই হয়েছে। তা আপনি তো আমার মালিক, আপনি কি জগতে সবার মালিক? না না না, আমি সবার মালিক নই, আমারও মালিক আছে গোবিন্দ, জগতে সবার মালিক, তিনি উপরে বসে আছেন, তিনি সব দেখছেন। তা বাবু, এই সোনার পালঙ্কে 10 মিনিট ঘুমালে আপনি আমার মালিক হয়ে যদি 30 ঘা বেত্রাঘাতের শাস্তি দেন, আপনার 50 বছর বয়সে আপনি কতগুলো দিন এই সোনার পালঙ্কে ঘুমিয়েছেন, তাহলে আপনার মালিক আপনার জন্য কত ঘা বেত্রাঘাত সাজিয়ে রেখেছে, এটা ভেবেই আমি কেঁদে ফেলেছি। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি।
যেই না এই কথা বলেছে লালাবাবু দুটো চোখে জল। এক তো আমার গোবিন্দ সেবা হবে না, ভিখারি বলে গেছে, আবার এ বলছে আমার শাস্তি তোলা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমার তো শাস্তি তোলা আছে। ওরে সুমতি, আজ থেকে আমি তোকে নিজের মেয়ের রূপে স্বীকার করলাম, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি রে মা। শোন, আজ থেকে তুই আমার মেয়ে আর আমি তোর বাবা, আর আমি তোর বাবা হয়ে এই তোর মাথায় হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করলাম, না না ঘুমাবো না পালঙ্কেতে। আমি এই করিলাম
না না ঘুমাবো না এই পালঙ্কেতে, আমি এই করিলাম
না না ঘুমাবো পালঙ্কেতে। আমি এই করিলাম
এ দেহেতে এ প্রাণ আমার থাকবে যতক্ষণ।
এ প্রাণ আমার থাকবে যত।
লালা পালঙ্কেতে আমি।